যেহেতু শুনে মানতে হবে, এই জন্য হক কথা শুনতে হবে। আমি, আল্লাহ মাফ করো, আমার তদন্তের কথা বলছি। আমি বলি না যে আমি চূড়ান্ত তদন্ত করেছি, আমারটাই শেষ, এ কথা বলি না। আমি বাংলাদেশের সব জেলাতে চলে, ভারতে গিয়ে, সৌদি আরবে গিয়ে, দুবাইয়ে গিয়ে, এই কয়েকটা দেশে আমি দ্বীন প্রচার করতে গিয়ে যেটা দেখতে পাচ্ছি, সেটা আমার তদন্ত অনুযায়ী এদেশের শতকরা 95 জন বক্তা মিথ্যে কথার ভিত্তিতে অনেক অংশে বক্তব্য দিচ্ছে বলে আমার তদন্তের দাবি। এদেশের শতকরা 98 জন মুফাসসির মিথ্যে তাফসির বলে জনগণকে ভুল পথে নিয়ে যাচ্ছে বলে আমার তদন্তের দাবি। আমি বলি না যে আমার দাবি চূড়ান্ত, তবে আপনি তদন্ত করলে এর চেয়ে কমও হতে পারে, এর চেয়ে বেশিও হতে পারে। মিথ্যে কথা আছে, এ কথা ঠিক। নইলে আপনাকে একটা কথা আমি বলে সামনের দিকে চলে যাচ্ছি। এক ডক্টর বগুড়া নগর ফাজেল মাদ্রাসাতে বক্তব্য দিচ্ছেন, এক ডক্টর, নাম উল্লেখ করবো না এখন, নাম উল্লেখ করা যায় কিন্তু আপনি খারাপ মনে করবেন, এই জন্য করছি না। এক ডক্টর বগুড়া নগর ফাজেল মাদ্রাসায় বক্তব্য দিতে গিয়ে বলছেন যে আব্দুল কাদের জেলানিদের বাড়িতে একজন ভিক্ষুক আসলো ভিক্ষে চাইতে। আব্দুল কাদের জেলানির মা নিয়ে গেল ভিক্ষে। তো ভিক্ষুক জেলানির মাকে দেখে একটু পরিবর্তন হয়ে গেল, ভিক্ষুক তার সাথে অন্যায় করতে চায়। এই কথা আব্দুল কাদের জেলানি মায়ের পেট থেকে বুঝতে পারল। আব্দুল কাদের জেলানি মায়ের পেট থেকে বাঘের আকৃতিতে বের হয়ে ভিক্ষুককে মেরে দিল। এখন আপনাদের সাথে প্রথম কথা যে আব্দুল কাদের জেলানির মায়ের সাথে তো ভিক্ষুক এখনো অন্যায় করেনি নাকি? তো অন্যায় করার আগে আব্দুল কাদের জেলানি তাকে হত্যা করলো কিভাবে? এটা তো শরীয়ত মানবে না। দুই, আব্দুল কাদের জেলানি বাঘের আকৃতিতে মায়ের পেটে থেকে বের হলেন, হলেন বুঝলাম, এখন মায়ের পেটে উনি গেলেন কিভাবে? এখনো তো তার প্রসবের সময় হয়নি, এখনো আব্দুল কাদের জেলানির হওয়ার সময় হয়নি। তো বক্তা কিভাবে এটা জনগণের সামনে বক্তৃতা বলে বলছে? তাহলে বক্তার বক্তব্য শুনে মনে হচ্ছে ঠিক এরকম পুঁথির গানের মতো। সেটা হচ্ছে, ফাতেমা কান্দিয়া কয়, আজ বুঝি হুসাইন কারবালাতে শহীদ হয়। ফাতেমা কান্দিয়া কয়, আজ বুঝি হুসাইন কারবালাতে শহীদ হয়। আল্লাহর নবীর মরার 49 বছর পরে ফাতেমা আল্লাহর নবীর মরার 6 মাস পরে ফাতেমা মারা গেছেন, আর ফাতেমার মরার 49 বছর পরে হুসাইন ইরাকের কারবালার মাঠে শহীদ হচ্ছেন। তো মা মারা গেছেন 49 বছর আগে, সেই মা কি করে বলতে পারেন ফাতেমা কান্দিয়া কয়, আজ বুঝি হুসাইন কারবালাতে শহীদ হয়? কথাটা বুঝতে পারলেন না? ধর্ম কেমন চলছে দেখেন। মানে আপনাকে শুনে মানতে হবে, হক কথা শুনতে হবে, এই জন্য কথাটা বলছি। আপনি যদি সবটাকেই কথা মনে করেন তাহলে তো বিপাকে পড়ে যাবেন আপনি। দেখেন বক্তা বলছেন, ফাতেমা কান্দিয়া কয়, আজ বুঝি হুসাইন কারবালাতে শহীদ হয়। আরে মা তো 49 বছর আগে মারা গেছেন, তিনি বলবেন কি করে, এটা হয় কি করে? আশ্চর্য। তাহলে বক্তার আর মুফাসসিরের কথা ঠিক পুঁথির গানের মতো। পুঁথির গান মানে 6 মাসের রাস্তা মর্দ 6 দিনে গেল, ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল। দেখেন, এটা হলো পুঁথির গান। 6 মাসের রাস্তা মর্দ 6 দিনে গেল, ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল। শুনেননি? এটা পুঁথির গান। হুজুর মনে করেছেন যে বক্তব্য এরূপ, আর আপনারা মনে করছেন যে ধর্মের নামে যেটাই বলবে সেটাই ধর্ম। তা তো হবে না, জি না, হতে পারে না। পৃথিবীতে মাত্র একজন মানুষের কথা চলবে, যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পৃথিবীর কোনো মানুষের কথা চলবে না। পীর সাহেবের দোহাই দিয়ে ধর্ম চলে না, বড় হুজুরের দোহাই দিয়ে ধর্ম চলে না, কোন মানুষের দোহাই দিয়ে ধর্ম চলে না। শুধুমাত্র একজন মানুষের কথা চলে, যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একক ব্যক্তি।